জুলাই আন্দোলন চলাকালীন সেতু ভবনে অগ্নিসংযোগের ঘটনার নতুন তথ্য সামনে এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের প্রসিকিউটর মিজানুল ইসলাম বুধবার এক জবানবন্দিতে দাবি করেছেন, সেতু ভবনে আগুন দেওয়ার নির্দেশ শেখ হাসিনাই দিয়েছিলেন, তবে তার কাঙ্ক্ষিত স্থাপনাগুলো পোড়ানো হয়নি। মূলত ছাত্র জনতার আন্দোলন দমন করতেই এই নির্দেশনা দেওয়া হয়েছিল বলেও তিনি জানান। চব্বিশ সেপ্টেম্বর ট্রাইব্যুনালে বক্তৃতা শেষে মিজানুল ইসলাম প্রকাশ করেন, শেখ হাসিনা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপসের ফোনালাপের অডিও রেকর্ডের তথ্য। তিনি বলেন, ফোনালাপে স্পষ্টভাবে নির্দেশ আছে, আমি বললাম একটা জিনিস পোড়াতে, যা যা পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতু ভবন। অর্থাৎ আগুন দেওয়ার নির্দেশনাটি সরাসরি উনি দিয়েছেন।
অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি জি।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশ।
মানে।
এর আগে মামলায় বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা তিপ্পান্ন নম্বর সাক্ষী হিসেবে জবানবন্দি দেন। তার বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার কথোপকথনের ঊনসত্তরটি অডিও ক্লিপ এবং তিনটি মোবাইল নম্বরের কল রেকর্ড জব্দ করা হয়েছে। আদালতে শুধু শেখ হাসিনার ফোনালাপ নয়, আরও গুরুত্বপূর্ণ রেকর্ড শোনা হয়। সামাজিক সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে দুটি ফোনালাপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এ এস এম মাকসুদ কামালের একটি ফোনালাপ। একটি গুরুত্বপূর্ণ ফোনালাপে দেখা যায় ইনু শেখ হাসিনাকে বলেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এর জবাবে শেখ হাসিনা বলেন, আমরা রণক্ষেত্রের সাক্ষী। এমনকি আলোচনায় ইন্টারনেট চালুর বিষয়টিও উঠে আসে। শেখ হাসিনা বলেন, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে চালু করবে। ইনু তখন বলেন, বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। তারা জামায়াত শিবিরের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবার পরিকল্পনার কথাও আলোচনা করেন। ইনু বলেন, জামায়াত শিবির আবারও এক্সপোজ হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। শেখ হাসিনা এই পরামর্শে সম্মতি দেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ফোনালাপ ও জবানবন্দি শুধু একটি মামলা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বড় ধরনের এক প্রভাব ফেলবে। এটি শুধু বিচার প্রক্রিয়ার অংশ নয়, বরং গণতান্ত্রিক আন্দোলন ও ক্ষমতার কাঠামোর বিরুদ্ধে প্রশ্ন তুলছে। শেষ কথা, ট্রাইব্যুনালে উঠে আসা এই অডিও জবানবন্দি রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। বাংলাদেশের রাজনীতিতে এর প্রভাব কতদূর বিস্তার করবে সময় বলবে। Kaniz Fatema Soma, desk news, zero T V.